আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আপনাদেরকে যে প্লেটটা দেখাচ্ছি কেমন লাগছে বলেন তো? লোভনীয় লাগছে কি? প্লেটটা অনেক লোভনীয় এবং অনেক বেশি মজাদার একটা খাবার। বিরিয়ানি আমি অনেক ভালোবাসি, রান্না করতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি। রান্না করেছি TM Food and Mart মশলায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি খুব সহজে বিরিয়ানি রান্না করি। চলেন, এখানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল, 4টা পেঁয়াজ কুচি, 2টা ডিম, এগুলো ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়েছি, মশলা যোগ করছি। এখানে আছে মরিচের গুঁড়া 1 চা চামচ, বিরিয়ানির মশলা 1 চা চামচ, আধা চা চামচ জিরার গুঁড়া, 2 চা চামচ ধনিয়ার গুঁড়া, এগুলো আমি দিয়ে দিলাম। আর লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। লবণ মশলা যে যেভাবে খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই দিবেন। 1.5 চা চামচ আদা রসুন পেঁয়াজ বাটা দিলাম। আমি যখন আদা রসুন বাটা করি তখন কিছু পেঁয়াজ যোগ করে দেই। আর আলু আজকে ভেজে নেই নাই, এই যে আলু দিয়ে দিলাম। আজকে কোনো রকম ভাজা ছাড়া আমি বিরিয়ানি রান্না করছি, আলুও ভেজে নেই নাই, মাংসও ভেজে নেই নাই। এই যে মাংসগুলো এবং আলু আমি মশলার ভিতর দিয়ে দিলাম। এখানে ঢাকনা দিয়ে বারবার ঢেকে ঢেকে আপনাকে উল্টে পাল্টে মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে, এটা মনে রাখবেন। এই মাংস যেহেতু আমি ভেজে নেইনি, এমনভাবে কষাতে হবে যেন মনে হয় আমি ভেজে নিয়েছি। বিরিয়ানিতে আপনারা দেখতে পেয়েছেন আমি কিন্তু প্লেটটা যখন সাজিয়েছি কেউ বুঝতে পারেনি যে আমি মাংস ভেজে নেই নাই, সেরকম একটা ব্যাপার। এই যে ঠিক এভাবে উল্টে পাল্টে বারবার ভেজে নেবেন। আর বিরিয়ানি বা যে কোনো রান্না একটা ছড়ানো পাত্রে করলে রান্না করতে সুবিধা হয়। আমি আজকে অনেক বড় একটা কড়াইতে রান্না করছি, এরকম বড় হাঁড়িতেই রান্না করি সব সময়। এখানে দিয়ে দিয়েছি দুধ, তারপরে হচ্ছে 1 চা চামচ গোলাপ জল, 1 চা চামচ কেওড়া জল, 2 চা চামচ ঘি আর 1 চা চামচ চিনি। এই সব কিছু মিক্সড করে আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে কষায় দেখেছেন মশলা এবং মাংস আলুগুলো একদম মাখামাখি হয়ে গেছে, তুলে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি পানি, পরিমাণ মতো পানি। পোলাওয়ের চালের পরিমাণ মতো পানি বলতে 1 কাপ চালে আমরা 2 কাপ পানি দেই, সেই মাপ মতো আপনারা দিয়ে নেবেন। চাল পুরনো হলে একটু বেশি পানি লাগে অনেক সময়, দেখে নেবেন। পানিটা এক জায়গায় গরম বলক তোলা পানি রেখে দেবেন। যদি দেখেন যে পানিটা টান পড়ে গেছে, তাহলে আবার একটু পানি দিয়ে দিবেন। আমার চাল এবং পানি সমান সমান হয়ে গেছে, চালটা হাফ সেদ্ধর উপরে হয়ে গেছে, এই জন্য আমি মাংসটা দিয়ে দমে রেখে দিয়েছি। দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ বেরেস্তা। দমের থেকে যখন আমি ঢাকনা তুলছি তখন খুবই সুন্দর লোভনীয় একটা ঘ্রাণ বের হচ্ছে। আর TM food and মার্টের মশলায় বিরিয়ানি রান্না করলে ঘরের থেকে বাইরে বেশি ঘ্রাণ বের হয়, এটা কিন্তু সত্যি। আর দেখেছেন আপনারা, কোনো রকমের গোটা গরম মশলা দিতে হয় নাই। এই TM food and মার্টের মশলার একটাই গুণ, আপনাদের মাংস রান্না করেন, বিরিয়ানি রান্না করেন, যাই করেন না কেন, গোটা মশলা দিতে হয় না। কেমন লাগছে জানাবেন।